বিশাল বুড়ি কি করে খেলা করতেছে? আরে
আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট ছেলেটাকে নিয়ে, যেহেতু বড় দুইজন আমার ওর ফুপি বাসায়, তো ছোট জনকে নিয়ে ঘোরাঘুরি চলছে, কারণ ওর একা একা ভালো লাগছে না। ওর বাবার একটু সময় মানে আজকে সময় ছিল, যার কারণে সে তাকে নিয়ে একটু বাইরে ঘোরাতে নিয়ে গেল। যেহেতু তার বড় ভাই বোন তার কাছে নেই, সে একা একা খুব বোর হচ্ছে। চলুন দেখি আজকে ব্লগটি। ঘুম থেকে উঠেই তাকে নাস্তা দিচ্ছি, রিয়ামকে একটা পরোটা ভেজে নিচ্ছি, আর হচ্ছে বাসায় চিকেন কারিটা ছিল সেটা দিয়ে দিলাম। একটু ঝোল দিয়ে দিয়ে ও খাবে, আসলে একটু একটু খাবে আর কি, হাফ মতো শেষ করেছে, অনেক সময় পুরোটাও শেষ করে ফেলে।
আসসালামু আলাইকুম বলবে না মর্জির মালিক
এইদিকে রাফানের বাবার ফ্রেন্ড রেস্টুরেন্ট দিয়েছে নতুন, তো আম্মাকে নিয়ে আবার সে গেছিল যে একটু দেখি চলো ইস্ট হামি, মানে যাওয়ার আমি যাচ্ছিলাম একটু গ্রিন স্ট্রিট গিয়েছিলাম, দুটো ড্রেস নিচে আজকে, লং টাইপের ড্রেসগুলো পরতে আমার কাছে আবার ভালো লাগে। তারপর আবার একটু প্রাইমার্কে যাবো, রেস্টুরেন্টে একটু ঘুরে আসলাম, ভালোই মানে নতুন দিচ্ছে দিয়েছে মাত্র। আর রিয়ামকে নিয়ে নিয়ে ঘুরছি, সে আবার বলছে আমাদের অলরেডি লাঞ্চ টাইম হয়ে গেছে। তো প্রাইমার্কে গিয়ে আমি আবার বাসায় পরা গেঞ্জিগুলো প্রাইমার্ক থেকে আমি নেই, মানে চেঞ্জ করে করে পরা যায়, একটু চিপও আছে। তো প্রাইমার্ক থেকে কিছু আজকে শপিং কিছু আমার জন্যই করেছি। আর তারপর এই যে লাঞ্চ টাইম হয়ে গেছে, রিয়াম চাচ্ছিল বাইরেই খেতে, তো ওর জন্য আবার কিডস মিল নিয়ে নিলাম, একটু বার্গার খেয়ে নিলাম। তারপর হচ্ছে যেহেতু আজকে জামার ছুটির দিন, অন্য জায়গায় অবশ্য যাওয়ার প্ল্যান ছিল, বাট খুকি আবার ফোন দিচ্ছিল যে আসো একটু, আমি লাকির বাসায় যাবো, তো তুমি আসো একটু কিছুক্ষণ এখানে থেকে যাও। আবার আর বাসায় যাই নাই।
করে ফেলতেছে, সাজায় ফেলতেছে।
আইপ্যাড আছে না?
হুম,
নাইসলি বসো।
ফ্রাইসটা তো মজা।
হ্যাঁ, ডিফারেন্স সস আনছি। এখানে রাখো, এখানে রাখো। Put here.
এসে দেখি সে রান্না বান্না করছে
কার জন্য?
আমার লাকির জন্য।
লাকির জন্য করতেছি।
আজকে আজকে যাবে, আমিও যাবো ইনশাল্লাহ। আর কি করছিস?
এবার হলিডে আপু ভাইয়াদের জন্য লাকির বাসা থেকে স্টার্ট করতে হচ্ছে।
হ্যাঁ, তোর বিফটা দেখে তো মনে হইতেছে মজা হইছে।
তাই
বিশাল বুড়ি কি করে? খেলা করতেছি। আরে আমি খালি বসে রাখে বসে রাখে, আবার ব্যাগও দেখি আছে। হ্যাঁ, ব্যাগ দিয়ে খেলা করে, ব্যাগ দিয়ে খেলা করে, সুসু মুসু হয়ে রয়েছে দেখি। আরে বাবা, আইসক্রিম খাইতেছে দেখি। বুড়ি, ও বুড়ি, মিটু, ওকে, দুই অসহায়, কেউ নাই, সিস্টার ব্রাদার চলে গেছে।
বব সংসার
ভব ভব সংসারে।
থাকলে কি আর কান্দে? কারবালার প্রান্তর, কারবালার প্রান্তর।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
হুম,
বাচ্চাগুলো ওয়েট করতেছে তো রান্না রান্না খাওয়ার জন্য।
খাওয়ার জন্য
দুইটা নিছস?
না, এখানে চারটা মুরগি, জাস্ট তোমার ওই যে হাড়গুলা নিয়ে নিছে, যে মজার মাংসগুলা নিছি লাউ দিয়ে, কারণ এটা তো আমরা খাবো আর বাচ্চাদের জন্য নিছে ব্রেস্ট পিস গুলো।
মাংসগুলো আচ্ছা,
কিন্তু চার চার মুরগির রান, তারপর রানের সাইডটা, তারপর হাড়গুলা।
হুম, সব নিয়ে নিস। আজকে একটু সুস্থ নেই।
না, জ্বর উঠছে তো, জ্বর তো কয়েকদিন থাকে।
হ্যাঁ, আমিও আসতাম না আসলে, বাইরেই ঘুরতেছিলাম, বাসায় যাইতাম, কে আবার ফোন দিল, একটু আয়সা পড়ো।
আমি ফোন দিছি আসতে, এখন আর নাড়া যাবে না।
তাও তো এখানে অর্ধেকটা না, কিন্তু ভাবছিলাম যে বুড়া হয়ে গেছে, বুড়া হচ্ছে না কিন্তু।
হ্যাঁ, না একদম কচি,
হুম,
একদম কচি, দেখো বুড়ো হওয়ার চান্স নাই,
না,
বুড়ো হওয়ার আগে শেষ, কচি অবস্থায়।
সুন্দর সেদ্ধ হয়েছে তো না?
আরেকটু সিদ্ধ হবে না?
না, অফ করে দে, এটা এই ইয়াতেই নরম হয়ে যাবে গরমে।
হুম,
লাউ আবার বেশি নরম হলে মজা না।
তাহলে এখন এগুলো আবার খুলে ফেললে
ঢাকনা এগুলো ফেলে দে, আর ঢাকনাটা দিয়ে ইয়ে করে গরমে নরম হয়ে যাবে।
হুম
সারা ঘর খালি উনি ঘুরবে।
বুঝতে পারছে।
ক্যামেরা হাতে নিচ্ছে মানে অ্যাক্টিভিটিস অফ, স্টপ করে দে। ও পাখি দুষ্ট বিড়াল খুঁজে খাবার খুঁজে, বিড়াল তোরে খাবার খুঁজে।
ইশাল, ইশু কোথায়? ইশু কোথায়? ওরে বাবা, ওরে বাবা, আবার বসছে তো। মাম্মি কোথায়? মাম্মি, ইশু দুষ্ট মাম্মি কোথায়? ইশু দুষ্ট মাম্মি এখন। আরে বাবা, আরে বাবা, দাঁত কিমড়ে উঠছে। খুকিরা যাচ্ছে লাকির বাসায়, আমরাও যাবো এখন আমাদের বাসায়। ও ও যায় না, যায় না, কোথায় যায়, কোথায় যায়? রাফানা বাবা আসতেছে। ও আলু, যে দুষ্টামি করতে পারে উনি, দুষ্টের সেরা উনি। কি করে? ও ও না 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 না, আসো, ড্যাডি আসতেছে, আমরা বাসায় যাব। কোথায় যাবা তুমি? কোথায় যাবা? ময়লা ওইদিকে থাকে বাবা, এদিকে আসো। স্ট্রিট হাউস যাবা? মামির এদিকে ছাড়া থাকতে পারবা তুমি? মামির এদিকে ছাড়া আম্মু কি হয়েছে পায়ে? দেখছো ময়লা দিয়ে গেছে, সেজন্য পা চুলকাইতেছে। তুমি ইসফি হাউস যাবা কেন? ওই যে বাইয়ার ডাকে। No no, don't touch, don't touch. ইয়া বাবা মারে।
আসো, আমরা চলে যাবো মামা আসলে।
বাসা থেকে তো বিদায় নিয়ে চলে আসলাম। এসে এই যে গাছগুলোকে দেখছি, আকাশটাও মেঘলা হয়ে আছে, বৃষ্টি হয় কিনা কি জানে। আর আমার গাছে সুন্দর গোলাপ এসেছে, এই যে সুন্দর গোলাপ হয়ে আছে। গোলাপ আসলে কত সুন্দর, তাই না? দেখতেই শান্তি, ভালো লাগে। কি সুন্দর ফুল ফুটে আছে, মাশাআল্লাহ। ও কাটা তুলে গেল একটা হাতে, ভালোই তো মনে হয় ব্যথা পাচ্ছি। I high, কিভাবে ছুটাবো? এমন হলো কেন? না, একটু লাগছে। কিভাবে যে ডাটার বিচি মনে হয় আগে ফেলা ফেলা ছিল, কয়েকটা ডাটাও উঠে গেছে গোলাপের টপে। আর এই হচ্ছে লাউ তো আসে ঠিকই, কিন্তু লাউ তো টিকতেছে না, এখন আর ভালো লাগতেছে না। গাছ পড়ে আছে বাট লাউ আর ঝুলতেছে না, বাট ঝুলতেছে না। আল্লাহ এখানে
এই হচ্ছে আজকে আসলে ওই লাউটা কেটে ভাবির বাসায় যাওয়ার কথা ছিল, বাট আমি যাই নাই। একটু শপিং বলতে কি এমনিতেই রিয়ামকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, আর যাওয়া হয় নাই। কুকিকে একটু বিদায় দিতে চলে আস যা গেলাম, ও বললো একটু আসো, তো ওখানে গেলাম, বাসায় আসলাম। এখন অনেক বেশি টায়ার্ড লাগতেছে। রিয়ামটা মনে হয় উপরে আইপ্যাড দেখতেছে, আর আমি এখন আবার গাছগুলোরে পানি দিতে হবে, পানি দিয়ে রেস্ট করব কিছুটা সময়। ওই যে ওই পাশে নেবারের কাছে চলে যাচ্ছে, ওরা আসলে মাইন্ড করে না, সেজন্য গেলেও প্রবলেম নেই, লাইক করে অনেক বেশি আমাদের গার্ডেন দেখে। লাস্ট টাইম ওদের ও মানে নেবার হচ্ছে অন্য দেশি, ওরা লাউ খায় না, তারপর ওদেরকে দিছিলাম, খুব খুশি হয়েছে। আসলে গাছের জিনিস তো, এটা মনে হয় সবাই খুব বেশি পছন্দ করে। তো ছোট্ট একটি ভিডিও আজকে সারাদিনে কি কি করলাম আমার আপু ভাইয়াদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।